হঠাৎ মেয়েটাকে যখন কবরে নামানো হচ্ছে, এক দুলা ভাই দৌড়ে এসে বলতেছে, আমার আদরের শালী হঠাৎ করে মরে গেছে, আমি একটু লাশটা ধরে কবরে নামাবো। যদি এ কথা কোনো দুলা ভাই কয়, আপনার সঙ্গে সঙ্গে মুফতি হয়ে বলবেন হারাম। সবাই মুফতি হবে, মুফতি বোঝেন না, ফতুয়া দিবি, হারাম। শালির লাশ দুলা ভাই স্পর্শ করা হারাম। দুলা ভাই সাইডে যা মুচকি মুচকি হাসতেছে। একদিন হলো হাসিস কেন? বলে এই শালি যখন জেতা আসলো কতদিন আমার হাত ধরে ঘুরিছে, এক শালাও হারাম কয়নি। কতদিন আমার মোটর সাইকেলের পিছনে বসেছে, হাইড্রোলিক ব্রেক করলে শালি ভয়ে হামাক চাপে ধরছে, একটা লোক হারাম কয়নি। আজ মরে গেল, লাশ ধরা হারাম, তাহলে বাংলাদেশে হারাম কখন হয়? তখন বলতেছে মরলে হয় রে, মরলে হয়। গোটা পাড়ার লোক দেখেছে, আর মরার পরে লাশটা খাটনিটা পর্যন্ত ঢাকা রাখছে। জোরে কথা কন না কেন ভাইজান? আরে বাংলাদেশের মেয়েরা সারা জীবন বেপর্দা হয়ে ঘোরে, আর মরার পরে তাদের পর্দা বেশি শুরু হয়। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা বলেন তো, আপনাদের এলাকার মেয়েরা মরলে কয় কাপড় দেন? এ কথা কন না কেন, কয় কাপড় দেন? পুরুষ মরলে কয়টা দেন? পুরুষ মরলে তিনটা দেন, মেয়েরা মরলে পাঁচটা কাপড় দেন। আবার খাটনি যখন মেয়েদের কাফন পরানো হয়, সঙ্গে সঙ্গে আপনার একটা চাদর দিয়া কিন্তু খাটনি ঢাকাতন থন কি থন না, কারণ মেয়ে মানুষের লাশ তো দেখাও যাবে না, খাটনি ঢাকাতে হয়। সবাই বলতেছে খাটনি ঢাকা রাখো, লাশ দেখা জায়েজ নাই। ফেরেশতারা কয় আল্লাহ, মেয়েদের লাশ দেখা জায়েজ নাই, তাহলে জেতা দেখা জায়েজ? এরা যে মরার পরে খাটনি ঢাকা থেকে বলতেছে লাশ দেখা জায়েজ নাই, তাহলে জেতা? আপনারা বলেন লাশটাই যদি দেখা জায়েজ না হয়, তাহলে জেতা দেখা জায়েজ আছে? গভীর রাত্রে আল্লাহ নবী ঘুম থেকে চেতন পাইছে। চেতন পাওয়ার হলো কারণ হলো খাদিজাতুল কুবরা। কে? নবীর এই ডান হাতখানা বুকের মধ্যে নিয়ে ফোপায় ফোপায় কানতেছে। তো আল্লাহ রাসূল বলে খাদিজা কান্দার কারণ? বলে হুজুর কান্দার কারণ হলো যে কোনো সময় আমার মৃত্যু হবে। দেখছেন ইমানদারের কথা, যে কোনো সময় আমার মৃত্যু হবে, তো মরার আগে আমি কোনো খোঁজ খবরই পেলাম না, মরার আগে আমার জন্য কোনো খবর আছে? আল্লাহ রাসূল বললেন খাদিজা, এই দুনিয়াতে দশজন পুরুষকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিছে। কয়জন? মানে সার্টিফিকেট দিছে, সবাই তো জান্নাতে যাবে, সাহাবীরা সবাই জান্নাতে যাবে বিনা হিসাবে, কিন্তু দশজনকে আল্লাহ সার্টিফিকেট দিয়েছে। এক নম্বর নাম কি? আবু বক্কর, দুই নম্বর উমর, তিন নম্বর ওসমান। এই দশটা নাম মুখস্থ থাকলে কি হবে? ইমাম গাজ্জালি বলেছেন যেই মুসলমান দশটা সাহাবীর নাম অনবরত মুখস্থ বলতে পারে, ওই মুসলমান যখন মৃত্যুর বিছানায় যাবে, এমন সময় দশটা সাহাবীর রুহানি তাওয়াজ্জুহ আল্লাহ তার প্রতি নাজিল করে, তার জন্য ইমানের সাথে দুনিয়া থেকে বিদায় নেওয়া আল্লাহ সহজ করে দিবে। আপনি কি তুয়া মুয়া, এরা কি কোনো নায়ক নায়িকার নাম বলতেছে? আমি এই জন্য নামটা খেয়াল রাখেন, এক নম্বর আবু বক্কর, এক নম্বরকে, দুই নম্বর উমর, তিন নম্বর উসমান, চার নম্বর আলী, পাঁচ নম্বর আব্দুর রহমান ইবনে আউফ, ছয় নম্বর জুবাইর, সাত নম্বর তালহা, আট নম্বর সাদ ইবনে আবু ওয়াক্কাস, নয় নম্বর আবু সাইদ, আর দশ নম্বর হলো ওবাদা ইবনুল জাররা। এই দশজনই হলেন আশারে মুবাশশারা। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বললেন, পুরুষরা যেমন দশজন সার্টিফিকেট পাইছে, নারীরাও তেমন দশজন জান্নাতের সার্টিফিকেট পাইছে। খাদিজা বলে, হুজুর আমি মনে করতাম খালি পুরুষেরাই পাচ্ছে, নারীরাও পাচ্ছে। বলে রাসূল বলেন, দশজনকে আল্লাহ এই দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দিচ্ছে। পুরুষের মধ্যে এক নম্বর হলো আবু বক্কর, আর নারীদের মধ্যে এক নম্বর হলো খাদিজাতুল কুবরা। সুবহানাল্লাহ কন না কেন ভাইজান? যেই বলছে খাদিজাতুল কুবরা, মা খাদিজা তো সেই মুস্কি হাসি। বুঝতেছেন না, এক নম্বর জান্নাতি হলে তার কীরকম আনন্দ লাগবে। আল্লাহ রাসূল বলেন, খাদিজা আপনার হাসি দেখে আমাকে খুব ভালো লাগতেছে, কিন্তু এই মুহূর্তে আমি নবী না, আপনি আমার বিবি, আমি আপনার স্বামী। আমি স্বামী হয়ে আপনার কাছে জানতে চাচ্ছি, আল্লাহ যখন আপনাকে এক নম্বর জান্নাতি নারী করছে, তাহলে দুই নম্বর জান্নাতি কে হলে ভালো হয়? মানে এমনি জানতে চাচ্ছি আর কি, স্বামী স্ত্রীর মধ্যে একটা গল্প। তো খাদিজা বলছে, তো হুজুর ফাতেমা হলে ভালো হয়। কে হলে ভালো হয়? ফাতেমা হলে ভালো হয়। রাসূল বলেন, খাদিজা আল্লাহ আপনাকে চারটা মেয়ে দিছে, জয়নাব, রোকেয়া, কুলসুমা, ফাতেমা। তো অন্য তিনটা মেয়ের কথা না বলে আপনি সরাসরি ফাতেমার কথা বললেন। খাদিজা বলতে, যে হুজুর আপনি বাবা তো আপনি বুঝবেন না, আপনি যে বাবা আপনি বুঝবেন না, আমি মা হইয়া বুঝতে পারি। সুবহানাল্লাহ, মারাত্মক কথা। বাবারা কি বোঝায়? আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া সেই যে চইলা যায় খবর লয় না, মাজন ধরিয়া উদরে কতই কষ্ট করে, দশ মাস পরে পায় প্রসবের বেদনা। খাদিজা বলতে যে হুজুর জয়নাব যখন জন্ম নিল, আমার পেটে উঁচা হলো, আমার পেটের মধ্যে ওজন হলো, জন্ম নেওয়ার সময় আমার প্রসব ব্যথা হলো। রোকেয়া যখন জন্ম নিল আমার পেট উঁচু হলো, আমার পেটের ওজন হলো। রোকেয়া জন্ম নেওয়ার সময় আমার প্রসব ব্যথা হলো। এরপরে কুলসুমা যখন জন্ম নিল আমার পেটের ওজন হলো, আমার পেট বড় হলো। কুলসুমা জন্ম নেওয়ার সময় আমার প্রসব ব্যথা হলো। আল্লাহর শপথ করে বলতেছি, এই ফাতেমা যখন আমার পেটের মধ্যে আসলো, আমার পেটের মধ্যে সন্তান আছে আমার অনুভব হলো, কিন্তু ফাতেমা যখন জন্ম নিল আমার তখন প্রসব ব্যথা হলো না। আমি লক্ষ্য করে দেখি আমার ফাতেমা জন্ম নেওয়ার সময় তার দুইটা হাত দিয়া তার ইজ্জত পর্যন্ত এমনভাবে ঢেকে জন্ম নিল, আমি মা হইয়াও তার ইজ্জত দেখতে পারলাম না।
লিল্লাহে তাকবীর। আমি সেই দিন থেকে বুঝেছি ফাতেমা সাধারণ কোনো মেয়ে না। আল্লাহ যখন আমাকে এক নম্বর জান্নাতে ঘোষণা করছে, উমরের মতন ফাতেমাকে আল্লাহ দুই নম্বর জান্নাত ঘোষণা করুক। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর খাদিজা, দুই নম্বর ফাতেমা হলে ভালোই হয়। তারপরে তিন নম্বর হচ্ছে কুলসুমাক দেন, রকিয়াক দেন, জয়নামক দেন, আমার আপত্তি নেই, কিন্তু দুই নম্বর আমার সাথে যেন ফাতেমা থাকে। আল্লাহ রসুল মুসকি হাসি দিয়ে খাদিজার কপালে একটা চুমা দিয়ে বলেন, খাদিজা আপনার ফাতেমা তো জান্নাতি নয়, আপনার ফাতেমা তো জান্নাতি নয়, আপনার ফাতেমা তো জান্নাতি নয়। সঙ্গে সঙ্গে খাদিজা বলে, হুজুর এটা কি বলেন, ফাতেমা জান্নাতি নয়? রাসূল বললেন, জান্নাতি কেমনে হবে? সাইদাতুন নিসাই আহলেল জান্নাহ, সে জান্নাতি নারীদের নেত্রী হবে। খাদিজার মুখটা কালো হয়ে গেল। হুজুর এটা কি শোনালেন? আমি মা হয়ে এক নম্বর জান্নাতি আর মেয়ে হয়ে হবে নেত্রী, এটা আপনি পাল্টে দেন, আপনি আমারটা ফাতেমাক দেন আর ফাতেমারটা আমাক দেন। রাসূল বলতেছে, ইয়ের কি মারতেছে, আমি হলাম ঘোষণাকারী, দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। সঙ্গে সঙ্গে খাদিজা নবীর হাত বুকের মধ্যে চেপে ধরে বলতেছে, ওগো আল্লাহর নবী, কোন আমলের কারণে ফাতেমাকে আল্লাহ খাতুনে জান্নাত ডিগ্রি দিল, এটা যতক্ষণ না বলবেন ততক্ষণ পর্যন্ত আপনার হাত আমি ছাড়ব। এই কথা বলে আর কিন্তু আলোচনা করা হয় নাই। আমি আপনাদের বলেছিলাম আলী মামুদপুর গিয়া বলবো, তোর এখন কথা ঠিক কি না? আমার মায়েরা শোনেন, কোন আমলের কারণে আল্লাহ খাদিজারে বাদ দিয়ে ফাতেমাকে জান্নাতের নেত্রী বানাইলো, এটা জানার জন্যে খাদিজা নবীর হাতটা বুকের মধ্যে চাইপা ধরেছে। রাসূল বলেন, খাদিজা আমি আপনাকে দুইটা প্রশ্ন করব, আপনি দেখেন তো উত্তর দিবার পারেন কিনা। খাদিজা বললেন, হুজুর তাহলে প্রশ্ন করেন। এক নম্বর প্রশ্ন হলো, আপনি কত বছর বয়সে ঈমান গ্রহণ করছেন? আপনি খাদিজা কত বছর বয়সে ঈমান গ্রহণ করেছেন? খাদিজা বলতেছে, হুজুর আমি পঁচপান্ন বছর বয়সে ঈমান গ্রহণ করেছি। আল্লাহ রাসূল বলে, খাদিজা তাহলে ঈমান গ্রহণ করার আগে আপনি কি ছিলেন? খাদিজা বলতেছে, হুজুর ঈমান গ্রহণ করার আগে আমি কাফের ছিলাম। রাসূল বলে, খাদিজা আপনার হায়াতের জীবনের পঁচপান্ন বছর আপনি কুবুরে হালে কাটাইছেন, এখন বলেন তো আপনার পেটের মেয়ে ফাতেমা কত বছর বয়সে ঈমান গ্রহণ করেছে? খাদিজা বলতেছে, জান্নাতি জান্নাতি, আমার ফাতেমা জান্নাতি হয়ে জন্ম নিয়েছে। রাসূল বলে, খাদিজা, আপনার জীবনের পঁচপান্ন বছর কুকুরে হালে কাটাইছে আর ফাতেমা জান্নাত হয়ে জন্ম নিয়েছে, তাহলে এক নম্বরের উত্তরে কে বেশি পাওয়ার পায়? খাদিজা বলতে তো হুজুর, এখানে ফাতেমার কাছে তো আমাকে রাখাই যাবে না। রাসূল বলে, ও খাদিজা, আমার দুই নম্বর প্রশ্ন হলো, তোমার চেহারা দুনিয়ার কত পুরুষ মানুষ দেখেছে, তোমার চোখের সাইজ কেমন, তোমার মুখের সাইজ কেমন, তোমার দাঁতের সাইজ কেমন, তোমার গায়ের রং কেমন, তুমি লম্বা কেমন, এটা দুনিয়ার কত পুরুষ মানুষ দেখেছে। খাদিজা বলতে তো হুজুর, চল্লিশ বছর বয়সে যখন আপনাকে স্বামী বলে স্বীকার করলাম, ওই সময় মক্কার সবচেয়ে ধনবতী রমণী আমি ছিলাম। এই ধনবতী হওয়ার পিছনে কারণ হলো আমার বাবার অনেক ব্যবসা আমি দেখাশোনা করতাম। আমার বাবা না থাকার কারণে ওই বাবার ব্যবসাগুলো আমি দেখাশোনা করার কারণে হাজার হাজার পুরুষের সঙ্গে আমার লেনদেন হয়েছে। আমি খাদিজার চেহারা দুনিয়ার বহু পুরুষ বলতে পারে, আমি খাদিজার গায়ের রং দুনিয়ার বহু পুরুষ বলতে পারে, আমার চোখের সাইজ কেমন, আমার মুখের সাইজ কেমন, এটা দুনিয়ার বহু পুরুষ বলতে পারে। রাসূল বলে, খাদিজা, এখন বলেন আপনার ফাতেমার চোখের সাইজ কেমন, ফাতেমার মুখের সাইজ কেমন, ফাতেমার গায়ের রং কেমন, এটা দুনিয়ার কত পুরুষ বলতে পারে। খাদিজা বলে, পর্দা নিশি, আমার ফাতেমা পর্দার মধ্যে জন্ম নিয়েছে। রাসূল বলে, খাদিজা, আপনি শুধু আমার বিবি হওয়ার কারণে, ফাতেমার মা হওয়ার কারণে ফাতেমা পর্দার মধ্যে জন্ম নিয়েছে এই কথা বলতেছেন, কিন্তু আমি নবী হওয়ার কারণে বলবো ফাতেমা শুধু পর্দার মধ্যে জন্ম নেয়নি, ফাতেমা পর্দার মধ্যে বড় হবে, পর্দার ভিতরে আবার দুনিয়া থেকে বিদায় নেবে। গভীর রাত্রে হযরত আলীকে বুকের মধ্যে জাপটে ধরে ফাতেমা কাঁদতেছে। আলী বলে, ফাতেমা, হঠাৎ আজকে রাত্রেবেলা এমন করে কেন কাঁদতেছ, কেন কাঁদতেছ বলো? ফাতেমা বলে, স্বামী গো, আমি সবসময় আল্লাহর কাছে দোয়া করতাম, আজকে আল্লাহ আমার দোয়া কবুল করেছে। আলী বলছে, ফাতেমা, দোয়া কবুল করলে মানুষ আনন্দ করে, তুমি কান্দো। বলে, কি দোয়া করছে আপনি কি শুনবেন না? আলী বলে, ফাতেমা কি দোয়া করছো? ফাতেমা বলতেছে, আমি দোয়া করেছি আল্লাহ আমাকে যেন পর্দার মধ্যে মৃত্যু দেয়। আলী মুসকে মুসকে হাসে আর বলে, পাগলি কয় কি, যে মেয়ে পর্দার মধ্যে বড় হয়েছে, পর্দার মধ্যে জীবন কাটায়, সে তো পর্দার মধ্যে মরে। বলতেছেন, ফাতেমা, আল্লাহ তোমার দোয়া কবুল করেছে, তুমি আনন্দ করো, কারণ সারা জীবন পর্দার মধ্যে থেকেছো, আল্লাহ পর্দার মধ্যেই তোমার মৃত্যু দোয়া কবুল করেছে। ফাতেমা বলে, স্বামী গো, এই মৃত্যুটা কবে হবে সেইটাকে আপনি শুনবেন না? আলী মুসকে মুসকে হাসে আর কপালে চুমাতে বলে, ফাতেমা, মরার খবর একমাত্র আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ জানে না। ফাতেমা বলতেছে, আল্লাহ যদি জানায়, আলী বলতেছে আল্লাহ যদি জানায় তাহলে জানা যাবে। ফাতেমা বলতেছে আল্লাহ পাক আমারে জানাইছে আজকে গভীর রাত্রে ফাতেমার মৃত্যু হবে। যে বলছে গভীর রাত্রে ফাতেমার মৃত্যু হবে, গাছের গোড়া কাটলে গাছটা যেমন পড়ে যায় তেমনি পড়ে গেলেন হযরত আলী ঘরের মাঝে। ফাতেমা মুসকি মুসকি হেসে স্বামীর মাথাটা উরাতের উপরে নিয়ে যে গভীর রাত্রে মৃত্যুবরণ করবে সেই নারীটা হাসতেছে, স্বামীর মাথাটা উরাতের উপরে নিয়ে কপাল একটা চুমু দিয়ে বলে, স্বামী গো, এতদিন আমি দুইটা জিনিস বিশ্বাস করতাম, একটা হলো আপনি আসাদুল্লাহিল গালিব, আর একটা হলো আনা মাদিনাতুল এলমে ও আলিও বাবহা। একটা হলো পৃথিবীর মধ্যে সবচাইতে বড় বীর আপনি, আর একটা হলো পৃথিবীর মধ্যে সবচাইতে বড় জ্ঞানী আপনি। সুবহানাল্লাহ কন না কেন? ফাতেমা বলতেছে এতদিন আমি দুইটা জিনিস বিশ্বাস করতাম, একটা হলো আপনার মতন বীর এই পৃথিবীতে কেউ নেই, দুই নম্বর আপনার মতন জ্ঞানী পৃথিবীতে কেউ নাই। তাহলে আপনি বীর হয়ে জ্ঞানী হয়ে এরকম পড়ে গেলেন কেন? আপনি কেমন বীর যে বউ আপনি গভীর রাত্রে মৃত্যুবরণ করবে এ হক কথা শোনার পরে আপনি সহ্য করতে পারেন না? আপনি কেমন জ্ঞানী যে আসলে যাওয়া লাগবে এইটা আপনি মানতে পারেন না? সুবহানাল্লাহ কন না কেন? যাই গভীর রাত্রে দুনিয়াতে বিদায় নিবি তাই শিক্ষা দিচ্ছে। আপনি কি বীর? কপালে সুমাতে বলে, স্বামী গো, আজকে আমার সামনে স্বীকার করেন আসলে যাইতে হবে। সবাই বলেন আসলে। আমি চলে যাওয়ার পরে আমার তিনটা চাওয়া আপনি পুরা করবেন। আলী কান্দের বলে, ফাতেমা, গরিব ছিলাম বলে দুনিয়ার জীবনে তুমি কিছুই চাও না, মরার পরে তুমি কি চাইবা? বলে এক নম্বর চা হলো আমার লাশটা রাতের বেলায় দাফন করা লাগবে, আমি রাতের বেলা পর্দায় মৃত্যুবরণ করব আর দিনের বেলায় আমার দাফন করবেন, এটা চলবে না। আমার দুই নম্বর চা হলো আমার লাশটায় জানাজার জন্য কোনো ব্যবস্থা করবেন না। আলী বলতে কি কয়, তুমি নবীর মেয়ে, তোমার মৃত্যুর খবর শুনলে হাজার হাজার মানুষ তোমার জানাজায় দোয়া করবে। ফাতেমা বুড়া আঙ্গুল তুলে বলতেছে আমার লাভ কি, আমার লাভ কি? এক আধ কোটি মানুষ যদি বলে ফাতেমা ভালো, আর আপনি যদি বলেন আমার বউ ভালো না, এক কোটি মানুষের দোয়া ফাতেমার কোনো কাজ হবে না। আর দুনিয়ার সমস্ত মানুষ যদি বলে ফাতেমা খারাপ, আর আপনি যদি বলেন আমার বউ ফাতেমা ভালো, এক স্বামীর সার্টিফিকেটে ফাতেমার আটটা জান্নাতের দরজা আল্লাহ খুলে দিল। জোরে কণ্ঠ সুবহানাল্লাহ। তো মরদ মানুষের অন্য মানুষের জানাজা দিয়ে আমার লাভ কি? আমার জানাজা আমার স্বামী করলেই যথেষ্ট। জোরে কর না সুবহানাল্লাহ। আর আমাদের গুলো লব উল্টা কি কয়, খালি তুমি, খালি তুমি আমাকে দেখবার পারো না, খালি তুমি, গোটা পাড়া খুঁজে দেখো আমার বিরুদ্ধে কেউ নাই। ও গোটা পাড়ার লোক, গোটা পাড়ার লোক আপনার বউ ভালো কয়, কিন্তু আপনি কন না, তার মানে কি? আপনার বলেন তো, গোটা পাড়ার লোক যার বউ চিনে সেই স্বামী জান্নাতে যাবে? হক কথাগুলো বলেন তো, বলেন সবাই বলেন, গোটা পাড়ার লোক যার যার বউ চিনে সেই স্বামী জান্নাতে যাবে? আর দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস কোনোদিনও জান্নাত পাবে না। দায়ুসকে দায়ুস হলো ওই সকল পুরুষ যাদের অধীনে নারীরা পর্দা করে না। ও যে মরদ মেয়ে একলা ঘুরতেছে, দেখেন, ওই যে দেখেন। মেয়ে মানুষের জন্য ওয়াজ শোনা ফরজ না, কিন্তু পর্দা মানা হলো ফরজ। জোরে করে কথা কন না কেন? ওয়াজ শোনা ফরজ না। একটা মেয়ে যদি সারা জীবন কোনো ওয়াজ না শোনে তার একটা পাপও হবে না, কিন্তু একদিন যদি পর্দার খেলাপ করে, কোনো মরদ মানুষ যদি তার চেহারা দেখে, ও আর বিপদ হয়ে যাবে। মায়েরা একটু মনোযোগ দিয়ে শোনেন, ধনতলা মামুদপুর যেটা পারি নাই সেইটা সে আলী মামুদপুর বলতেছি, একটু মনোযোগ দিয়ে শোনেন, বিরক্ত হয়েন না, কারণ মাগুলো ভালো হলে তো আমাকেই লাভ। ধরে খান কথা ঠিক কিনা? বউ ভালো, তার সমাজ ভালো, তার সংসার ভালো। এখন কতগুলো পুরুষ মানুষ, যুবক মানুষ বউ থুয়ে চলে গেছে বিদেশে, এর কোকলিয়া খুবই বিপদ পড়ে গেছে, বুঝছেন? আমার এলাকায় খুব বিপদ। এখন আপনাদের গ্রামত আছে কিনা সেটা আপনারা ভালো জানেন। আয় হ্যাঁ হ্যাঁ, কি কয়, আপনার বাচ্চা কাচ্চা হলে আপনি বউ থুয়ে বিদেশে যদি যাওয়াই লাগে যাবেন, প্রতি বছরে আসার চেষ্টা করবেন, কিন্তু বাচ্চা কাচ্চা কিছু হয়নি, তাকরা বউ থুয়ে চলে গেছে। কি আল্লাহ কোরআনে বলেছে আমার বাপের কথা, হুন্না লিবাসুল্লাকুম ও আনতুম লিবাসুল্লাহ হুন্না। স্বামী হলো বিবির পোশাক, বিবি হলো স্বামীর পোশাক। ধরে কোন সুবহানাল্লাহ। ছোট্টবেলা একটা গান শুনছিলাম, আপনাকে এলাকায় শুনছেন কিনা? জামা তোর জামাইয়ের বাহারি আমি যাব না, তোমার জামাই চাকরি করে মহিমাগঞ্জ সুগার মিলে, মাসে মাসে সিটি লেখে বাড়ি আসে না। জামা মাওক বলতেছে তোমার জামাইয়ের বাহারি তা আমি যাব না, যায় লাভ কি? আমার মায়েরা শোনেন একটু মনোযোগ দিয়ে। ফাতেমা বলে, স্বামী গো, আমার তিন নম্বর চা হলো আমার লাশটা খাটনিতে তুলবেন না, আমার লাশটা খাটনিতে তুলবেন না, আমার খাটনি কান্দে নেওয়ার মতন চারজন পুরুষ আমার দুনিয়াতে নেই। আজকে যদি আমার বাবা দুনিয়াতে থাকতো, মরা মেয়ের লাশের খাটনি বাবা কান্দে নিবার পারতো। আজকে হাসান হোসেন যদি বড় হইতো, মায়ের লাশের খাটনি কান্দে নিবার পারত।
কিন্তু আমার হাসানের বয়স মাত্র সাড়ে পাঁচ বছর আর হোসানের বয়স হলো চার বছর। ও গো স্বামী, আমার লাশ খাটনি কান্দে নেওয়ার চারজন মানুষ যখন দুনিয়াতে নাই, তখন আপনি আমার লাশটা কান্দে করে নিয়ে ওই জান্নাতুল বাকির পূর্ব কোনায় সবুজ রঙের একটা বাতি জ্বলতেছে, ওই বাতি বরাবর আমাকে দাফন করবেন। ওগো স্বামী, ওই বাতি বরাবর দাফন করে আপনি শুধু আমার জন্য দোয়া করবেন। গভীর রাত্রে হযরত আলী ফাতেমারে কান্দে নিয়ে ওই জান্নাতুল বাকির পূর্ব কোনায় সবুজ রঙের বাতি বরাবর কবরে ফাতেমাকে দাফন করলেন। যে কবর খুঁড়েছিলেন আবু যর গিফারি, ওখানে ওয়াজ করেছি, সেই জন্য আর এখানে করতেছি না। হযরত আলী ফাতেমাকে কবরের মধ্যে দাফন করার পরে আল্লাহর আসমানের দিকে তাকায় বলতেছে, আল্লাহ আল্লাহ, আমি তোমার কাছে বলতেছি আল্লাহ, তুমি নবীর কলিজার টুকরা ফাতেমাকে কবুল করে নাও, তার চাওয়া পাওয়া সবগুলো তুমি কবুল করো। এই কথা কলার বলার পরে তাকায় দেখে সামনে কয়েকটা পুরাতন কবর দেখা যায়। এইমাত্র ফাতেমারে কবর দিল, সেই নতুন কবর আর দেখতে পায় না। আলী চিন্তায় পড়ে গেল, এখনই কবর দিলাম, সেই কবরটা গেল কোন জায়গায়? চিৎকার করে গোটা জান্নাতুল বাকি হযরত আলী দৌড়ার বলে, ফাতেমার কবর, ফাতেমার কবর। কে যেন বলতেছে, আলী রে, ফাতেমা পর্দা নিশি, আমি আল্লাহ জহুরা ডিগ্রি দিয়া ফাতেমার কবরটাকে কিয়ামত পর্যন্ত পর্দা করে দিয়েছি। আমার মায়েদের জন্য এই আলোচনাটা করার পরে এখন আসলাম তিন নম্বরে। মনে আছে না ভুলে গেছেন? কি মৃত্যুকে পছন্দ করার তিন নম্বর কারণ। আহ কি মজার কারণ রে। এক নম্বর কারণ মনে রাখা লাগবে। এক নম্বর কারণ হলো না মরলে জান্নাতে যাওয়া, একের মনে রাখবেন, না মরলে কেউ যদি আপনি কয় আপনি জান্নাতে যাওয়ার চান না, চান কি চান না, সবাই তো চান রে ভাই, তাহলে এই জিনিসটা হক কথা বলা লাগবে, না মরলে জান্নাতে যাওয়া। দুই নম্বর হলো আমরা মরবো কার জন্যে? নিয়ত করেন। বুখারী শরীফের হাদিস, হাদিসটা কি বলবো? তাহলে শোনেন, আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, মা আহাদান ইয়াদখুলুল জান্নাতা ইহুব্বু আন ইয়ারজি ইলা দুনিয়া ওয়ালাহু মা আলাল আরদি মিন শাইইন ইল্লা শাহিদুন ইয়া তামান্না আন ইয়ারজি ইলা দুনিয়া ফায়ুক্তাল আশারা মাররাতান লিমা ইয়ারা মিনাল কারামাতি, রাওয়াহুল বুখারী কিতাবুল মাগাজি। জোরে কোন সুবহানাল্লাহ। আর একটা হাদিস, এই হাদিসের সাথে বলা হয়েছে, মান সালাল্লাহু তাআলা আশ-শাহাদাতা বিসিদকিন বাল্লাগাহুল্লাহু মানাজিল আশ-শুহাদা ওয়া মাতা আলা ফিরাশিহি, রাওয়াহুল বুখারী কিতাবুল মাগাজি। বলেন আলহামদুলিল্লাহ। ছোট হাদিসের ব্যাখ্যাটা আগে শোনেন। কেউ যদি নিয়ত করে যে আমরা শুধু কোরআনের ওয়াজ শুনবো না, এই মনোযোগ দিয়ে শুনবেন, এর কার ওই এই সময় ওঠা বসা, আপনি কি মনে করছেন আমি সারা রাত ওয়াজ কর্ম, ঘড়ি আমার কাছে নাই? অত্যন্ত গুরুত্বপূর্ণ ভাইরে, ওঠেন না। পেশাব যদিও লাগে, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ কোরআনকে লক্ষ্য করে বলেছেন, এই কোরআনকে আমি নাজিল করেছি মুমিনদের যাবতীয় রোগের শিফা হিসাবে আর রহমত হিসাবে। জোরে কোন সুবহানাল্লাহ। একটু মন তো এদিক সেদিক যাবেই, কারণ কখনোই চাবে না কোরআন। শয়তান চাবে না যে কোরআন মানুষ বুঝুক, কোরআন বুঝুক, এটা শয়তান চাবে না। কোরআন শোনানোর জন্যে কোরআন ফার্স্ট হচ্ছে বাংলাদেশ, জানেন এবছরও একশো তেইশটা দেশকে পিছনে ফেলে বাংলাদেশের কোরআনের হাফেজ গোল্ড মেডেল পাইছে। সুবহানাল্লাহ কন না কেন? সৌদি আরব পারেনি, কুয়েত, কাতার, যেগুলা দেশে আল্লাহ আরব রাজ্য, সেগুলা দেশের হাফেজেরা আমাকে দেশের হাফেজের সাথে পারেনি। চিন্তা করছেন? তার মানে কি বাংলাদেশ কোরআন তেলাওয়াতে এক নম্বর, কিন্তু কোরআন মানার দিক দিয়ে বাংলাদেশ কয় নম্বর? এই জন্যে হাদিসটা ছোট্ট হাদিস, একটু খেয়াল করেন, কেউ যদি নিয়ত করে বাংলার জমিনে কোরআনের পক্ষে কোরআনের সৈনিক হয়ে বাতিলের বিরুদ্ধে লড়াই করার জন্যে প্রয়োজন হলে শহীদ হব। মান সাআলাল্লাহু তাআলা আশ-শাহাদাতা বিসিদকিন, এটা যদি সত্যি অন্তর থেকে চাওয়া হয়, বাল্লাগাহুল্লাহু মানাজিলা শুহাদা ওয়াই মাতা আলা ফিরাশি, এইরকম নিয়ত যারা করেছে তারা যদি নিজের বিছানায় মৃত্যুবরণ করে, হাসরের ময়দানে আল্লাহ তাকে শহীদদের কাতারে দাঁড় করাইয়া দিবে। আপনারা বলেন তো, শহীদদের কাতারে যারা দাঁড়াবে তাদের কোনো হিসাব আছে? কোনো হিসাব নেই। তাহলে আপনার কি নিয়ত করতে পারেন যে আল্লাহ খালি কোরআনের ওয়াজ শুনবো না, আগামীতে বাংলাদেশে কোরআন বিজয়ের জন্য যা করা দরকার আমরা তাই করব। কারা কারা কোরআন বিজয়ের আন্দোলনে শরিক হতে রাজি, দুই হাত তুলে আমার আল্লাহকে দেখাতে হবে। লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, কলজা ভরে গেল রে। এখন আমার সঙ্গে একটা স্লোগান দেবেন, আল কোরআনের আলো। কোনটা করলেন না? সংসদে শোনেন, এটি যদি অন্য দলের লোক থাকে তারা তারা সংসদে চাবি না, কিন্তু শোনেন একটু একটু অ্যাঙ্গেলে মারেন, অ্যাঙ্গেল বোঝেন না? যেই বলবো আল কোরআনের আলো, আপনার বলবেন সব জায়গায় যা আলো, সব জায়গায় যদি বলেন তার মধ্যে সংসদ আছে না নাই? এই জন্য অ্যাঙ্গেলে মার হবে। আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, দুনিয়ার মুসলমান লিল্লাহে তাকবীর। এখন বড় হাদিসের দিকে খেয়াল করেন, মা আহাদান ইয়াদখুলুল জান্নাতা ইহুব্বা আন ইয়ারজি ইলাদ দুনিয়া। বেহেশত পাওয়ার পরও একদল লোক দুনিয়াতে আসার জন্য ছটফট করবে, এই দুনিয়াতে আসতে চাবে। আপনার বলেন তো ওর মাথা ঠিক আছে? মাথা ঠিক আছে? বুখারী শরীফের হাদিস দেখছেন, মা আহাদান ইয়াদখুলুল জান্নাতা ইহুব্বা আন ইয়ারজি ইলাদ দুনিয়া। জান্নাত পাওয়ার পরেও তারা দুনিয়াতে আসাকে পছন্দ করবে। যে আল্লাহ আমরা জান্নাতে থাকবার চাই না, আমরা দুনিয়াতে যাবার চাই। আল্লাহ কয় কেরে পাগলা, এই তোরা দুনিয়াতে কি জন্য যাবার চাস? ওরা বলবে আল্লাহ দুনিয়াতে কি জন্য যাবার চাই আপনার চাইতে কেউ ভালো জানে না। প্রথম শহীদ হওয়ার সময় আবু সাইদ যেরকম শহীদ হয়েছে, এরকম শহীদ হওয়ার সময় যে মজা আমরা পাচ্ছি, আপনার জান্নাতও সে মজা নাই। লিমা ইয়ারা মিনাল কারামাতি, লিমা ইয়ারা মিনাল কারামাতি, যে সম্মান প্রথম শহীদ হওয়ার সময় আমরা পাইছি সেই সম্মান আপনার জান্নাতে নাই। এই জন্যই দুনিয়াতে আমরা যাব ফায়ুক্তাল আশারা মাররাতান, কম করে হলেও বাতিলের বিরুদ্ধে, ফ্যাসিস্টদের বিরুদ্ধে, দরকার গোজাতুল হিন্দে ওই মালওয়ানের বিরুদ্ধে দশ বার শহীদ হব, দশ বার আশারা মাররাতান, কম করে হলো দশ বার শহীদ হব, তারপরে আবার জান্নাতে আসবো। দুনিয়াতে বাতিল থাকবে আর আমরা জান্নাতের মধ্যে আরাম করব, এই জান্নাত আমরা চাই না। তাহলে চিন্তা করেন, জান্নাতের চাইতেও বাতিলের বিরুদ্ধে শহীদ হওয়া যদি মর্যাদা হয়, সেই শাহাদতের পিয়ালা আমরা সবাই পান করতে রাজি। কারা কারা দুই হাত তুলে আমার আল্লাহকে দেখান, খালি নিয়ত করেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের উপর আল্লাহর জাযা হয়। লিল্লাহি তাকবীর, আলহামদুলিল্লাহ। এখন আসেন মৃত্যুকে পছন্দ করার তিন।